কিছু খেতে টেতে দিতে পারবো না কিন্তু।
না না না, যে আমাদের সাথে ভালো ব্যবহার করছো এটাই আমাদের খাওয়ার থেকে অনেক ওই তো সুন্দর ভালো ব্যবহার করছো।
কখন আমি ব্যবহার করলাম? কোথা থেকে কথা বললাম তোমাদের সাথে আমি?
আসার পরে।
Hello friend, this is Deb, welcome back to our channel NB Vlog. তো কেমন আছো সবাই? গুড মর্নিং সবাইকে। আমার কাজ হচ্ছে এখন, এখনো কমপ্লিট হয়নি। আর মাকে বাইরে বসিয়ে দেওয়া হয়েছে, মাকে খাবার দিয়ে। আর আমি এখন পুরো সব কমপ্লিট করব, তারপরে রান্না বান্না করব। তারপরে আজকে এক জায়গায় যাব, সঙ্গে থেকো, মজার জায়গা। চলো করে নি কাজটা আগে। তো একজনকে দিয়ে কাটতে বলেছিলাম, এইটুখানি কাটা হয়েছে, মানে কি করবো আর, আমার তো এখন পুরো কাটতেই হবে, এটা তো কেউ কেটে দিয়ে যাবে না। তো আগের দিনটা বাঁধনের মা কেটে দিয়েছিল, আর কেটে গেছিলাম, আজকে আর কেউ এলো না। তো আজকে আমার এটা পুরো কমপ্লিট করতে হবে, কেটে তারপরে ব্যবস্থা করতে হবে। তো চলো কাটা যাক। বাঁধন দাঁত দিয়ে কামড়ায় ফেলে দে না, তোর তো দাঁতে হেবি দাঁত।
আপনার বুদ্ধি ভালো।
চলো কেটে নি। কষ্ট হয়ে গেছে ভীষণ ভাবে, আর কি বলবো, আর দুই এক কোপ দেবো পড়ে যাবে মাল, একদম বডি বিল্ডারের মতো।
ইস, মিথ্যে কথা।
তো চলো, এটা এখন কাটা সম্ভব না, আমার হাতের অবস্থা ভালো নাই। দেখো হাতে অলরেডি একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে অলরেডি পড়ে গেছে, যে লাল লাল হয়ে গেছে, আর করবো না। তো চলো আরো অনেক কাজ আছে। ওই কটা মুড়ি আছে, তা মুড়ি খাচ্ছ? দাও আমি কটা খাই। তুমি আর খাবা না? আমি খাবো না। আমার মা মুড়ি খাচ্ছিল, এখন বলছে তুমি খাও। মানে কোনো সময় আমার মা কিছু খেতে দিলে বাঁধনকে সবার আগে দেয়, বাঁধনকে বলে তুমি খাও, আর আজকে আমাকে বলছে তুমি খাও। মাঝে মাঝে টেরই পাই না কোনটা কে, আমি ছেলে না কে। বাঁধন দাদা হয়ে পড়ে, আমিও দাদা হয়ে পড়ি, আমিও ছেলে হই, এক এক সময় এক এক রকমের খেলা। মা এখন ও মা এগুলো করে না, দুষ্টুমি করে না। মা সব সময় নাইটিটা ভাবে যে এটা শাড়ি, তার জন্য এরকম জড়াজড়ি করে। এই সবাই বলো কেমন আছো বলো।
সবাই কেমন আছো? সবাই ভালো আছো?
মুড়ি খেয়েই যাচ্ছি।
আচ্ছা,
তা কি আজকে কি খাবা বলো?
কি খাবো?
আজকে কি খাবা কিছু বুঝতে পারছো না? না আমার মা কিছু বোঝে না, এই হচ্ছে ব্যাপার।
বুঝবি না
কি খাবে তাই তো? মাছ খাবা? মাছ
মাছ তো খাবে না,
মাছ তো খাবা নি। আমার মা বলে মাছ তো খাবা, আর কি খাবা?
মাছ সকলে খাবে না।
মাছ সকলে খায়, এখানে কেউ নেই, আমরা তিনজন ছাড়া, তুমি আর তোমার দুই কর্মচারী আছে এই বাড়িতে।
তাই না?
তো চলো রান্না বান্না শুরু করা যাক।
ও আমার।
আমরা একটু বাজারে যাব, বাজারে গিয়ে অনেকগুলো কাজ আছে, সে কাজগুলো মেটাতে হবে। আর একটা কাজ করেছি আজকে, অনিকেতকে মায়ের ধারে বসিয়ে দিয়েছি মোবাইল দিয়ে, যে বলছি তুই ইউটিউব দেখ আর মাকে একটু দেখে রাখিস, আর আমি আর বাঁধন যাব বাজারে। প্রথম কাজ আছে আমার সঞ্জীবদার কাছে, মানে পঞ্চায়েত আমার সামনে, এই যে পঞ্চায়েত দেখতে পাচ্ছ, পঞ্চায়েতে কাজ আছে, কিছু কাজ নিয়ে আসি, দাদা অনেক হেল্প করে আমাকে। আর এই যে আছে দাদার দোকান, এইখানে আছে চশমা, অনেক মানে সুন্দর চশমা পাওয়া যায়। আমিও আগে এখান থেকে নিয়েছি, আর দাদার দোকানে এসেছি। আমি ঢুকে পড়েছি সঞ্জীবদার দোকানে। দাদা আমার আগে পিছে অনেক হেল্প করেছে, আর আমি সবসময় পঞ্চায়েতের কাগজপত্র নিয়ে দাদার কাছেই আসি। তো সেই জায়গায় থেকে দাদার দোকান মানে এইখানেই আসে। আর আমি আগে চশমা নিয়েছি সব কি একটু কালো কালো চশমা, মানে স্টাইল মারা চশমা এসব। তারপরে আমি পরে এসে দেখি মডিফাই করে যা করে দিয়েছি একদম, আর অনেক কম দামে পাওয়া যাবে। এই যে হচ্ছে সঞ্জীব দা। তো সঞ্জীব দা একটা কথা আছে, তোমার দোকানে যদি এসে এনবি ব্লগের নাম করে তো মানে কম রেটে পাবে তো?
এটা সর্বজন গ্রাহ্য, মানে NB Vlog তো অবশ্যই হবে, পাশাপাশি যে এখানে আসে তাকেই আমরা একটা রিজনেবল রেটে আমাদের এখানে যত sunglass frame, branded sunglass frame সব পাওয়া যায়, সব দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ, এনবি ব্লগের নাম বললে তো স্পেশাল অফার পাবেই, এটা আমার কথা। তুমি এসে যদি না পাও তারপরে আমাকে জানাতে পারো কমেন্ট করে। আমি কাগজপত্র নিয়ে এসে আমার একটা কাজ আছে, কাজটা মিটিয়ে আমি তোমাদের মানে তোমরা আমার জানো ব্যাপারে যে আমি কি কাজ নিয়ে এখন ছুটছি, সেই ডেথ সার্টিফিকেট ব্যাপারে। তো আমার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো আমি একটু কথাবার্তা বলে নিই।
আর আরেকটু আমার একটু কথা আছে যে এখানে সবসময় আমাকে না পেলেও আমার দোকান যে মেনটেন করে তাকে সে থাকলেও হয়ে যাবে, অসুবিধা কিছু নেই।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, ওই যে মানে দিদি বা বোন হয় আমার।
টোটালটা মেনটেন করে।
তোমার নাম কি?
অঞ্জনা সাহা।
হ্যাঁ, তো অঞ্জনার কাছে এসে তোমরা বললেই অঞ্জনা সেইভাবেই নাম বললেই হয় শুধু, বাস হেল্প করে দেবে। দাদার দোকান থেকে বেরিয়ে পড়েছি, বললো 12টা 15-তে আসতে, মানে পঞ্চায়েত আসবেন, আর তারপরে আসলে ওনার সাথে কথা বলে তারপরে কাজটা কমপ্লিট করব। তো চলো এখন একটা জায়গায় নিয়ে যাব তোমাদের, চলো।
কি ভালো হচ্ছে এখানে তো একটু খাই, পাপড় তো আর কি, তোর খাওয়া লাগবে না, আমি একা খাই, ঠিক আছে? পয়সা আনিনি।
কেন?
খাই খাই, তুইও খাবি, রাখ। সৎসঙ্গের থেকে সিধা চলে এলাম লিমনদার দোকানে। এখন একটু জেরক্স ফ্রাক্স করতে হবে, জেরক্স করে আবার পঞ্চায়েতে যেতে হবে 12টার আগে, 12টায় মিটিং আছে তো। তো চলো জেরক্সটা করিয়ে নি। আর সমস্যা লাইফে শুধু এই কাগজপত্র বানাতে বানাতে বুড়ো হয়ে যেতে হবে।
অং বং ভালো জানে।
তো ফাইনালি আমার কাজটা হয়ে গেছে, thank you. আসছো রে? তো ফাইনালি কাজটা হয়ে গেছে, thank you পঞ্চায়েতের সবাইকেই thank you, মানে আমার কাজটা তাড়াতাড়ি করে দেওয়ার জন্য। তো চলো এখন আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে, আমাকে এখন তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। অনেকদিন পাই না, মানে কি বলবো, একটু একটা গেঞ্জি বানাতে দিয়েছিলাম একটু ইয়ে করে থিম দিয়ে, মানে ইউটিউবে, কিন্তু আর ও টাইম দেবে কি, আমি টাইম দিতে পারছি না ওরে, আর কি আসামি ওরেই বলে কোনো লাভ নেই, আমি নিজেই আসামি এখন। তো আসো একটু বানাবো, দেখি একটু দেখাই তোমাদের একটু। এইখানে সব রকমের জিনিস বানানো হয়। এই দেখো এই গেঞ্জিতে না গার্লফ্রেন্ডেরও ফটো লাগাতে পারো। চেহারা এখানে দেখো, হাসিটা দেখো একবার খালি, দেখেছো হাসিটা একবার দেখো। তো বলছি এইখানে আসলে না এক সে এক গিফট, আর শুধু এনবি ব্লগের নাম বলবে সাপোর্ট পেয়ে যাবে, কোনো ব্যাপার নেই এইখানে থেকে। দেখো কাপ ফাপ যত গার্লফ্রেন্ডরা বয়ফ্রেন্ডরা যা গিফট দিয়া দিয়ে খেলো সবকিছু আছে এইখানে, সবকিছু পাবে এখানে। আর এটা আছে আমাদের চাঁদপাড়া গার্লস স্কুলের সামনে, ঠিক আছে? তো টাকাত করে চলে আসবা, এসে ভাইয়ের কাছে বলবা, ঝমাঝম যা ফটো আঁকিয়ে দেবে না।
আচ্ছা।
আমি গেঞ্জির দোকান থেকে গেঞ্জিটা মানে অর্ডার দিয়ে তারপর চলে এসেছি যশোর রোডের পাশে। আর যশোর রোডের পাশে কিসের জন্য এসেছি, আমার যে এই যে গাড়িতে NB Vlog লেখা ছিল, এইটা এখন ফেসবুকেরও এইখানে NB Vlog লেখা হবে, আমার পেজের NB Vlog লেখা হবে, আর ইউটিউবের এইখানে NB Vlog আবার লেখা হবে, এটা তুলে দেবো। আর এইখানে লেখা হবে দেব পাগলা। তো চলো আগে লিখিয়ে নিই। তো স্টিকার লাগানোর সময় খিদে পেয়ে গেছে, আর পাশের দোকানের থেকে এই যে এটা কমেন্ট করে জানিও কি এটা, এটা বলছে লবঙ্গ। চলো লবঙ্গটা আগে খেয়ে নিই। তো এই যে ইউটিউবের লোগো লাগানো হচ্ছে দেব পাগলার, এটা সাদাতে এইখানে, আর এইখানে অলরেডি লাগানো হয়ে গেছে NB Vlog। তো আর এইখানে লাগবে আছে ইউটিউব লোগো, এখানে এটা আছে দেখো ফেসবুক লোগো অলরেডি লাগাচ্ছে। এখন গাড়িতে সব লোগোগুলো লাগানো হচ্ছে, একটু উপরে তুলে দাও।
এই জায়গায় কিসের লোক দেবো?
এই জায়গা আছে ইউটিউব লাগানো হয়ে যাক, কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। তো আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাড়ি যেতে হবে। চলো বাড়ি গিয়ে তারপরে তোমাদের পুরোটা দেখে দেবো কোথায় কি লাগিয়েছি। তো দোকানের থেকে চলে এসেছি, আর এই দেখো লোগো লাগিয়েছি, এটা হচ্ছে ঠিক মতো দেখা যাচ্ছে না, এটা দেব পাগলা বললো ব্ল্যাক পরে লাগিয়ে দেবে, এখানে আমি পয়সা দিয়ে এসেছি। আর এই দেখো এইখানে দেখো এটা আবার নতুন করে, আগে তো আলাদাভাবে ছিল, আর এইটারে আবার নতুন করে লাগিয়ে নিয়ে এসেছি। NB Vlog, YouTube NB Vlog, এই যে ফেসবুক, ইনস্টাগ্রামের দুই সাইডে এই দেখো, এই যে ইনস্টাগ্রামের এইটা, আর এই দেখো ইনস্টাগ্রামের এই যে লেখা দেখেছো, Debashis.Nivedita.Biswas1426। তো তোমাদের গাড়িটা দেখার পরে, হ্যাঁ দেখো কারা এসছে, গাড়িটা দেখালাম, কেমন লাগলো কমেন্ট করবে। আর এই দেখো দুটো দিদি এসছে, কোথায় বাড়ি তোমাদের?
আমার বাড়ি হালি শহরে।
হ্যাঁ মানে মরার সময় যেতে হবে এখানেই।
আমার বাড়ি
এইটা কি কোনো কথা?
আর হ্যাঁ জয় বাবা, জয়
তারকেশ্বর। বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ।
অনেক
বাবা লোকনাথ, জয় বাবা ভোলেনাথ।
অনেক দূর থেকে সব থেকে বেশি
কিছু খেতে টেতে দিতে পারবো না কিন্তু।
না না না, যে আমাদের সাথে ভালো ব্যবহার করছো, এটাই আমাদের খাওয়ার থেকে অনেক
এটা কি ধরনের পাগলামি?
একদম দাদাকে যে
কিছু।
কখন আমি
দেখতে পেয়েছি,
ওই তো সুন্দর ভালো ব্যবহার
ব্যবহার করলাম?
মানে ডাক্তার
করছো। বস আসার পরে বস আমাদের ভালো খাবার
কোথার থেকে কথা বললাম তোমাদের সাথে আমি? অ্যাকচুয়ালি একটা ব্যাপার আছে কি বলো, আমার যে অবস্থা এখন দেখো, যে অবস্থা আমি সবে এসছি, আর দেবাশিসের বাড়িতে এসে কেউ কখনো না খেয়ে যায় না।
সত্যি। তোমার ভিডিও দেখলাম দাদা, সেই তুমি যখন বাইরে,
সঠিক বলেছেন।
আর এখন দিদিদের একটু খেতে দেওয়ার ব্যবস্থা করলাম। একটা কথা বলি, কি বলেছিলাম যে আমি খেতে টেতে দিতে পারবো না, এটা হচ্ছে দেবাশিসের ক্যালি।
তাই
একটা কথা আছে, দিদিরা বাড়িতে আসবে আর না খেয়ে ভাইয়ের বাড়িতে যাবে, এটা কখনো হতে পারে না।
এটা তো দাদা, মানে সত্যি দাদা তো দাদা।
তার জন্য আমি যতটুক যা পেরেছি দিদিদের জন্য ব্যবস্থা করেছি। এখন দিদিরা খাবে, খেয়ে উঠে আমাদের সাথে ভিডিও হবে আবার সবকিছু। তো কিছু বলার আছে?
বলার আছে মানে আমি অনেক দূর থেকে তো এসেছি দাদার সঙ্গে জাস্ট দেখা করতে, তারই মধ্যে এইসব এত কিছু আয়োজন করে রেখে দিয়েছে এবং জোর করে ঠিক একটা বোনকে
এমন কিছু করিনি, জাস্ট
আরে এতটা করে দিয়েছি, বলছি খাওয়ার কথা খাচ্ছে না জানো, এখন সব খেতে হবে।
যেভাবে ব্যবহার করা হয় একটা দাদা সেইভাবে করছে, এটা সব থেকে বড় পাওনা।
কোনো ব্যাপার নেই, have a relax, you not for mine in the কুড়ু কুড়ু অন the spot, মানে রিল্যাক্সে খাও, খেয়ে তারপরে ভিডিও হবে, ঠিক আছে?
হ্যাঁ, একটু দিয়ে দিচ্ছে।
তো দিদিরা একটু খেয়ে নিক, খাওয়ার পরে আমরা তারপরে ভিডিও বানাবো। আর ভিডিওটা আমি আর বাড়ালাম না, এখন আমি স্নান ধান করবো, ফ্রেশ হব। এখন অনেক বেজে গেছে, প্রায় 3টে বাজতে গেল। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।